গত চব্বিশ ঘন্টারও কম সময়ের ব্যবধানে ইরাক ও সিরিয়ায় মার্কিন বাহিনী দুটি পৃথক রকেট ও ড্রোন বিস্ফোরণ হামলার মুখোমুখি হয়েছে। ইরাকি নিরাপত্তা সূত্র এবং মার্কিন কর্মকর্তারা সোমবার রয়টার্সকে এ তথ্য জানিয়েছে। একজন মার্কিন কর্মকর্তা বলেছেন, পশ্চিম ইরাকি প্রদেশ আনবারে আল আসাদ বিমান ঘাঁটিতে অন্তত একটি সশস্ত্র ড্রোন হামলা চালানো হয়েছে। তথ্যসূত্র রয়টার্স। ড্রোন হামলায় হতাহতের বা উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। গত রবিবার উত্তর ইরাক থেকে প্রত্যন্ত পূর্ব সিরিয়ার রোমালিনের একটি ঘাঁটিতে মার্কিন বাহিনীর দিকে পাঁচটি রকেট ছোড়া হয়। শনিবার ইরাকের একটি সামরিক ঘাঁটিতে একটি বিশাল বিস্ফোরণ ঘটে। এ হামলায় ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর অন্তর্ভুক্ত একটি ইরাকি নিরাপত্তা বাহিনীর সদস্য নিহত হয়েছে। News T V international desk.